আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে রুই মাছের ঝোল তরকারির রেসিপি নিয়ে হাজির হলাম। এটা একটু ভিন্ন রকমের হবে তরকারিটা, তা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। খুব ছোট্ট একটা ভিডিও বানালাম। রুই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে মরিচ, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে ফ্রাই প্যানে তেল গরম করে তারপরে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা ভাজা করব। তো এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টে দিয়ে এইরকম করে দুইবার আমি উল্টে নিয়েছি। আর এই দিক দিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি দেখেন পটল আর আলু কেটেছি, আর কী রকম করে কেটেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন অল্প লবণ আর হলুদ দিয়ে আমি সবজিগুলোকে একটু মেখে রাখলাম। আর এদিকে আমার মাছ ভাজাটা হয়ে আসছে, এখন সবগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সেই ফ্রাই প্যানের মধ্যেই আমি পটল আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে যদি আপনারা ভেজে মানে সবজি রান্না করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখবেন একই রকমের রান্না বারবার খেতে ভাল লাগে না, একটু ভিন্ন স্বাদ আনার জন্য এই রকম করে করে নেবেন। তা আমি এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম, আর পেঁয়াজগুলো একটু লালচা হয়ে আসছে। এখন একে একে সবগুলো মশলা দিয়ে কষিয়ে নিব। তা আমি এখানে আদা আর রসুন বাটা দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি। নেড়ে চেড়ে এখন দিয়ে নিচ্ছি লবণ, হলুদ, মরিচ। তারপর আবার একটু নেড়ে চেড়ে এখন মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন মশলাটা এখন কষে আসছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। আর এই পানির মধ্যে আমি তরকারিটা রান্না করে নিব। পানিটা যখন বলক চলে আসছে, এখন ওই যে আগে থাকতে ভেজে রাখা পটল আর আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এখন দিয়ে নিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। তরকারিটা যেহেতু ঝোল তরকারি তাই আরেকটু পানি লাগবে, তাই আমি আরও এক কাপ পানি এখন দিয়ে নিলাম। এখন একটু সবজি আর মাছটাকে নেড়ে চেড়ে তারপরে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো সময় ধরে। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম যেন ফ্লেভারটা আসে। পাঁচ মিনিট পর আমি একটা বাটিতে বেড়ে নিলাম, আর দেখছেন কত সুন্দর একটা তরকারি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।